Good morning friend, দেখছেন ব্যালকনিতে যেই চলে আসলাম সুন্দর সুন্দর ফুলগুলো আমাকে গিফট করছে। তো সত্যি খুবই ভালো লাগছে আপনাদের দেখাতে পেরে। তো আজ হচ্ছে সোমবার আর ঘড়িতে বাজে নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। বিষয়টা হচ্ছে একটুখানি আগে খুব রোদ উঠেছিল, এখন দেখছি আবারও মেঘলা আকাশ। তো কিছু করার নেই, এই সময়ে এরকমই ওয়েদার। তো চলো ঘরে যাই, তারপরে কি কি কাজ করলাম সবটুকু শেয়ার করছি। আর বারান্দায় যা আমার হাল, সেই জামা কাপড় ঘরে মেলো, তারপরে সকালে উঠলে রোদের জন্য হাঁ করে তাকিয়ে থাকো, তারপরে কি করি জানো, বারান্দায় গিয়ে জামাগুলোকে মেলি। এই তো আমার কাজ, মানে ছোট্ট জায়গা হলে যা হয় গুছিয়ে করতে হয়। তারপরের পার্ট হচ্ছে ঘরটাকে গুছিয়ে রেখেছি। আজকে কি হয়েছে বলো তো, আজকে হচ্ছে রান্নাটা আগে করেছি, তারপরে ঘরটা গুছিয়েছি। শরীরটা একটু পারছিল না, তো সেই জন্যই একটু উল্টো পথে, মানে ফরওয়ার্ড টু ব্যাকওয়ার্ড না, ব্যাকওয়ার্ড টু ফরওয়ার্ড, মানে পিছন থেকে সামনের পোর্শন স্টার্ট করে দেখাচ্ছি। আর আজকের টিফিনে কিছু ফল ছিল, তো রুটি করতে পারিনি, সেটাই নিয়ে নিলাম। রান্নাবান্নার মধ্যে বলতে একটু আলু আর উচ্ছের ভাজা, এই রেসিপিটা হয়ে গেছে। তো চলো রান্না। তোমাদের সাথে কথা বলতে বলতে নটা দশের ওপর বাজে। আর আজকে সোমবারে একটা জিনিস থেকে আমি বিরত হয়ে গেলাম। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তা এই শেষ সোমবারে ঠাকুরের কাছে পুজোটা দিতে পারলাম না। তো চলুন, মন খারাপ করে তো লাভ নেই। তো যেটা হচ্ছে ভাতটা রেডি হয়ে গেছে, মানে জল ফ্যান ঝাড়ানোর পরে রেখে দিয়েছি। আর আজকের একটা স্পেশাল রান্না বলতে অনেকে স্পেশাল ঠিক নয়, অনেকে সোয়াবিনটা খুবই পছন্দ করে, মানে নিরামিষ মাংস যাকে বলে। তো আমার ফ্রেন্ডরা যখনই দেখবে বলবে বাহ তুমি তো আজকে ভালো রান্না করেছো। তো রান্নাঘরটা মোটামুটি যে নোংরা তা না, কিছুটা মুছে নিয়েছি। আর একটা বিষয় যেটা হচ্ছে, সকালবেলা আমি জাস্ট এই ঠাকুর ঘরটা একটু মুছে নিই, কারণ পুরোটা মোছা আমার সম্পূর্ণ হয়ে ওঠে না বা সময় সুযোগ হয় না। তো যাই হোক, ঠাকুরকেও একটু দর্শনও করায় আসলামই যখন। তো আজকে হচ্ছে বাবা ভোলানাথ, মানে সোমবার। তো এইরকম বাসি অবস্থায় দেখতে ইচ্ছা করছে না, কিছু করার নেই। যাই হোক, সকলে আজকের দিনটা মন ভরে ঠাকুরকে পুজো দাও, কারণ আবার সামনের বছর কি, তাই তো। তো খাওয়া দাওয়াটা আজকে আর শেয়ার করতে পারবো না, তাহলে আপাতত এইটুকুই। তারপর আবার আমি যখন আসবো বিকেলবেলা ফিরবো, তোমাদের সাথে আবার গল্প করব। ওকে, এখন ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের কাছে আসবো। ঘড়ির কাটাই বাজে পাঁচটা, চলে আসলাম বিকেলবেলা। তোমাদের সাথে একটু ফেস টু ফেস কথা না বললে ঠিক ভালো লাগে না। তো এসছি অনেকক্ষণ, একটু রেস্ট করলাম। আর বিকেলবেলা হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আর সকালবেলা তো খেয়ে গেছি, তো কিছুটা আছে, আবার খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নিয়ে। আর একটা কথা বিষয় কি, লাইভে এত এত মানুষ সাপোর্ট করছে, ভালোবাসছে, দেখে খুবই ভালো লাগছে। তো চলো আবার সন্ধেবেলার দিকে দেখা হবে। আর প্রচুর রান্নাঘরে কাজ আছে, দেখবে।
সকালবেলা তাড়াহুড়োতে বাসনপত্র হাল যাকে তাই, দুটো খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপর মাজা ঘষা করে তারপরে দেখা যাক কি করতে পারি। অ্যাকচুয়ালি সকালবেলা চাটা তো খাওয়া হয়নি, তো সেটা একটা মিস করছি। ঘড়ির কাঁটা এমনি বাজে পাঁচটা দশ, এত তাড়াতাড়ি যে ঘড়ি কাঁটাটা যায় সত্যি বোঝা যায় না। সকাল গড়িয়ে দুপুর, সকাল গড়িয়ে দুপুর আর দুপুর গড়িয়ে বিকেলবেলা। সবথেকে বড় কথা কি, ঠিক সকালবেলা উঠে এই বাইরের পরিবেশটা দেখতে যেমন ভাল লাগে, আর ঠিক সন্ধেবেলায় পরিবেশটা ঠিক অন্যরকম হয়ে যায়। একটু পরে আলো জ্বলবে। দূরে একটা মন্দির আছে, আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, গেলে অবশ্যই সাজানো গোছানো দেখতে পারবো, কিন্তু শরীর সাথ দিচ্ছে না। তো চলো রান্নাঘরের পার্ট আছে, আর এই গাছ তো একদম টকটকে হয়ে উঠে পড়েছে, ভালোও লাগছে। পরিষ্কার মোছামুছি করে নিয়েছি গ্যাসের সাইডগুলো, আর বাসনপত্র মাজা এটা তো প্রতিদিনের কাজ। তো বিষয়টা হচ্ছে রান্নাঘরে আবারও আসলাম, কারণ একটু রুটি করব, একটু পরে লাইভের জন্য টাইম দিতে হবে, তা ভাবলাম করে নিয়ে রেস্টটা করব। বাবা একটু কাজ করো তো না মশা। আর এই যে রুটি করতে শুরু করে দিয়েছি, খুব যে সুন্দর রুটি হচ্ছে সাইজ তা কিন্তু নয়, মানে খাওয়ার মতো হলেই হলো। তবে আজকে রুটিটা একটু ফুলছে, ওরে বাপরে ক্যামেরাটা ভালো পোজ দিচ্ছে দেখছি, হাসি লাগছে গো। চলো নেক্সট রুটিটা করে নিই। ওরে বাবারে বাবারে বাবারে, ওফ আঁচটা জোরে দিয়ে দিয়েছি, আঁচটা জোরে দিয়ে দিয়েছি তো এরকম ফুলছে। তো চলো আজকের মতো এইটুকু, যদি চা খাই তাহলে অবশ্যই সেটা শেয়ার করব।